আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আফরান নিশোর যারা দর্শক, যারা ফ্যান, যারা ভক্ত, তারা অনেক দিন যাবত আমাকে পোক করছেন, আমার কাছে জানতে চাইছেন কেন আফরান নিশোকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি না, দম নিয়ে কেন কোনো কথা বলছি না। আসলে দম নিয়ে কথা বলতে হলে তো একটু দম দিতে হবে, তারপরে কথা বলতে হবে। যেমনটা দমের একটা প্র্যাকটিস, একটা প্রতিযোগিতা দমের অ্যানাউন্সমেন্টে চঞ্চল চৌধুরী আফরান নিশো আর পূজা করেছিল, সেরকম একটা দমের প্রতিযোগিতা হয়ে যাবে নাকি আফরান নিশোর যারা ভক্ত আছে তাদের সঙ্গে। যাই হোক, প্রতিযোগিতা পরে করব, আগে দম নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। সেই সঙ্গে কথা বলবো রায়হান রাফিকে নিয়ে দুটি কথা বলবো। রায়হান রাফির আন্ধার সিনেমাটা আন্ধারে পড়ে আছে, সেটাকে একটু আলোয় আনা যায় কিনা সেটা নিয়ে একটু কথা বলবো। কথা বলবো বাপ্পি চৌধুরী একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে চমৎকার, সেটি নিয়ে কথা বলবো। কথা বলবো যদি সময় থাকে পূজা চেরির আশয় বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। চলেন শুরু করি। দম সিনেমার জন্য আফরান নিশো, আচ্ছা আফরান নিশোরে আমি বাংলাদেশের আমির খান বলবো কিনা বুঝতে পারছি না। আমির খান 2 বছর, 3 বছর, 1 বছর, 4 বছর এরকম একটা গ্যাপ দিয়ে দিয়ে সিনেমা নিয়ে আসে। সেই জায়গা থেকে আমির খানের সঙ্গে আফরান নিশোর একটা তুলনা করা যাইতেই পারে। আবার আমির খান দেখবেন যে দাঙ্গালি তো সিনেমাটা, হ্যাঁ দাঙ্গাল সিনেমার জন্য ওয়েট লুজ করলো, আবার সুরঙ্গ সিনেমার জন্য বোধহয় ওয়েট বাড়াইলো। তো নিজের শরীরের উপরে যে একটা কসরত করতেছে, নিজের শরীরকে যে ভেঙে চুরে আবার নতুন করে তৈরি করছে, এই বিষয়টার সাথেও কিন্তু আমির খানের সাথে আফরান নিশোর একটা মিল আছে। আরো একটা মিল আছে আমির খানের সঙ্গে আফরান নিশোর, সেটা হচ্ছে গিয়ে যে খুবই খুবই পারফেকশন খোঁজার চেষ্টা করে, একেবারে যুক্তি তর্ক সবকিছু মিলিয়ে যদি তার মনোপুত না হয়, তাকে যদি কনভিন্স করা না যায়, সে সেটা করে না। অর্থাৎ যেই দৃশ্যটা সে করবে, যেই চরিত্রটা সে করবে বা যেই সিকোয়েন্সটা সে করবে, সেই সিকোয়েন্সটা সে কেন করছে এটা ডিরেক্টরের কাছে তাই সে জানতে চাইবে, এবং ডিরেক্টর যদি তারে বুঝাইতে না পারে তাহলে সে সেই দৃশ্য করবে না। লাউ ঠেলা হয়েছে না ঝামেলা। এরকম আমি বহুবার আফরানের সঙ্গে অভিনয় করতে গিয়ে আমি এটা ফেস করেছি। অনেক ডিরেক্টর মানে কি বলে এটারে, মানে পানি খাইছে, খেয়ে হারাই ফেলছে, যে কি বলবে, হুট করে নিশো এমন একটা কোশ্চেন করে বসবে যে এইটা কেন করতেছি। এখন ডিরেক্টর পড়ে যায় একটা মানে চরম একটা বিব্রতকর পরিস্থিতিতে।
একে তো সে নতুন ডিরেক্টর, তার উপরে আফরান নিশোর মতো একজন বিগ আর্টিস্ট, তারে যদি ডিরেক্টর তার পার্সোনালিটি ধরে না রাখতে পারে, সে যদি আফরান নিশোকে তখন ঠিকঠাক মতো কথা বলতে না পারে, এই ডিরেক্টরকে পায়ে বসবে আফরান নিশো। এরপর থেকে তো তার জীবন ছানাপানা, প্রতিটা সিকোয়েন্সে তারে মনে করেন যে একেবারে ধুবে। তো এইভাবে প্রচুর ডিরেক্টর আফরান নিশোর সঙ্গে কাজ করতে আসে, কিন্তু একটা দুটা নাটকের পরে আফরান নিশো আর সেই ডিরেক্টরের ডেট দেয় না। এবং এমনও আছে অনেক ডিরেক্টরের নাটক সে শেষও করে নাই, এরকমও আছে। তো সেই জায়গা থেকে আফরান নিশোকে নিয়ে ডিরেকশন দেয়াটাও কিন্তু টাফ একটা কাজ। আবার সেইখানে রেদওয়ান রনির একটা টাফ সিনেমা আফরান নিশো করতে যাচ্ছে, দম। দম সিনেমাটার প্লটটা হচ্ছে গিয়ে যে একজন বাঙালি অভিবাসীর কি অবস্থা হয় প্রবাসে গিয়ে, সেই জায়গা থেকে মিডল ইস্টকে টার্গেট করে স্ক্রিপ্টটা, গল্পটা বোধহয় নির্বাচন করা হয়েছে যে Saudi Arab, Sudan, Qatar, Jordan এই সমস্ত স্থানে যখন গ্রামের দরিদ্র মানুষ যায়, যখন সেখানে তার কোনো সহায় সম্বল, আত্মীয় স্বজন, পরিজন কেউ নাই, গিয়ে ওখানে এমন মহাসমুদ্রে পড়ে যে না আছে কাজ, না আছে আত্মীয় স্বজন, না আছে খানাপিনা, না আছে যে যোগাযোগ করার ব্যবস্থা, এমন একটা পর্যায়ে গিয়ে তারে মানে ফেলা হয়। অনেক সময় বলা হয় না যে কেউ যদি অপরাধ করে, প্রাচীনকালে কেউ যদি অপরাধ করতো তাকে বনবাসে দেওয়া হতো। বনবাস মানে এমন জঙ্গলের এমন গভীর জায়গায় তাকে ফেলে দিয়ে আসতো যে সে আর পথ খুঁজে ফিরে আসতে পারতো না। ওইখানেই তার হয় বেঁচে তো আর থাকতে পারতো না, হয়তো প্রাণীদের খাদ্য হয়ে যেত, আর নিজে না খায় খায় মারা যেত। তো এইখানে বিষয়টা অনেকটা এরকমই দেখা যাবে যে এক প্রবাসী বাঙালি সে বিদেশে গিয়ে খাবারের অভাবে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে নিজেকে টিকে থাকার একটা লড়াই। এই লড়াইটাই সম্ভবত এই সিনেমায় দেখানো হবে। এবং এইরকম একটি সিনেমা the goat ইন্ডিয়ায় অলরেডি নির্মিত হয়েছে এবং সিনেমাটা ভূয়সী প্রশংসা পেয়েছে। মুভিটার নাম the goat life. তো পৃথ্বীরাজ সুকুমারান এই সিনেমাটা অভিনয় করেছিল এবং সেখানে তাকেও ওয়েট কমাইতে হয়েছে। দীর্ঘদিন সে না খেয়ে এমন একটা মরুভূমিতে উটের কাজ, উট দেখাশোনা করে, মানে এমন একটা জায়গায় নিয়ে তাকে ফেলা হয়েছে, ওখান থেকে তার আর ফেরার কোনো পথ নেই, ওখানে কাজ করতেই হবে। এবং সে জানে তার পরিবারের সঙ্গে আর কোনোদিন হয়তো দেখা হবে না, আর কোনোদিন হয়তো সে দেশে ফিরতে পারবে না, কিন্তু লাকিলি সে একটা পর্যায়ে গিয়ে সাকসেসফুল হয়। তো সেটার তার যে স্ট্রাগলটা ছিল the goat life, সেই স্ট্রাগলের গল্প নিয়ে সে ভূয়সী প্রশংসিত হয়েছে এবং অ্যাওয়ার্ডও পেয়েছে সেই সিনেমাটা করে।
এখন আফরান নিশোর টার্গেট হচ্ছে গিয়ে এই দম সিনেমাটা করে সেও একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবার একটা চেষ্টা করছে, হয়তো চেষ্টা না থাকলেও তার সিনেমাটা করে সে একটা অমর চরিত্র নিরূপণ করার একটা প্রক্রিয়ায় সে আছে। এখন এই সিনেমাটার শুটিং শুরু হবে কাজাকিস্তানে, যেখানে মাইনাসেও থাকবে তাপমাত্রা। নর্মালি আমাদের দেশে চরম শীত যখন পড়ে, ওই যে রাজশাহীর এক লোক ভাইরাল হয়ে গেছিল যে কি অবস্থা জিজ্ঞেস করছিল সাংবাদিক, বলছে শীতের সদরে হারাতে পারছি না, মানে কি যেন একটা স্ল্যাং ইউজ করে বলছিল। তো ওই বিষয়টা যে খাড়াইতে পারতেছে না শীতের প্রকোপে, সেইখানে মাইনাসে 10-11 হইলে যে অবস্থা হয়, সেখানে -1 বা শুধু 1 এরকম তাপমাত্রায় নিশোকে সেখানে শুটিং করতে হবে। তার উপরে নিশোর ওয়েটটা লুজ করতে হবে। অলরেডি সে 7-8 কেজি ওয়েট কমায় ফেলছে, অ্যারাউন্ড 20 কেজি ওয়েট সে কমাবে এবং সেই প্রসেসিংও চলছে। সোশ্যাল মিডিয়ায় সে একটা স্টোরিও শেয়ার করেছে তার অ্যাপ শো করে যে সে দারুণ ওয়ার্কআউট করছে ওজন কমানোতে, এবং সম্ভবত শুটিং শুরু হওয়ার 10 দিন আগে আফরান নিশো চলে যাবে শুটিং করতে। এর আগে সে লোকেশন রেকি করে আসছে, লোকেশন দেখে আসছে। মানে দেখেন, একটা শিল্পী সে তার ক্যারেক্টার করবার আগে সেই ক্যারেক্টার যেই লোকেশনে শুটিং করবে সেই লোকেশনটা আগে দেখে আসছে। মানে ক্যারেক্টারটা ধারণ করবার জন্য ওইখানে ওই অবস্থায় ডায়লগগুলো সে কি করে দিবে, কস্টিউম কি হবে, পরিস্থিতি সামাল দিতে তাকে কি করতে হবে, বা তার বডি সেই প্রেশারটা নিতে পারবে কিনা, ততটুক ফিটনেস তার আছে কিনা, অনেক কিছুই কিন্তু এখানে ডিপেন্ড করে। So Afran Nisho has taken a big challenge. এত বড় চ্যালেঞ্জ তার না নিলেও হইতো। সে সাধারণ সিনেমা করে প্রেম, পেরিতি, রোমান্টিক, অ্যাকশন, হোয়াটএভার, সেটের মধ্যে দুই দুই বেশিরভাগ শুটিং আর আউটডোর কয়েকদিন শুটিং করে সে দিব্যি কিন্তু বছরে 2-3টা সিনেমা করতেই পারতো। বাট সে বেছে বেছে ভালো ভালো এমন এমন গল্প নিচ্ছে যেগুলো চ্যালেঞ্জিং, যেই সিনেমাগুলো চ্যালেঞ্জিং গল্প তার আর দরকার নাই, তার সিনেমার সংখ্যা বাড়ানোর দরকার নাই। সে একটা সিনেমা করবে, 1 বছরে হোক 2 বছর হোক, সেই একটা সিনেমা 2 বছর ধরে আলোচনায় থাকবে। এই ধরনের টার্গেট নিয়ে আফরান নিশো যাচ্ছে দম সিনেমার শুটিংটা করবার জন্য। তার যথেষ্ট দম সে নিয়ে যাচ্ছে এখান থেকে। সিগারেট তো ছাড়তেই হবে, ওয়ার্কআউট করতে হবে, এক্সারসাইজ দারুণভাবে এক্সারসাইজ করতে হবে যাতে তার ফিটনেসটা বাড়াইতে হবে। তার ওই যে দমটা বললাম না, সিনেমার নাম যে দম, একেবারে যথার্থ, যথার্থ নামের সঙ্গে সিনেমার নামের সঙ্গে গল্প এবং ক্যারেক্টারের মিলটা খুবই যথার্থ। এখন আফরান নিশো নিশ্চয়ই সেই প্রবাসীর ক্যারেক্টারটা করবে যে গিয়ে ফেসে গেছে, কিন্তু চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা এখনো ধারণা করা যাচ্ছে না যে চঞ্চল চৌধুরী ওইখানে কি ক্যারেক্টারটা করবে। সে কি দালালের ক্যারেক্টার করছে, না সে ওইখানে কোনো জর্ডানে কোনো ক্যারেক্টার করছে, না বাংলাদেশ পার্টের কোনো ক্যারেক্টার করছে, জানা যায়নি। তবে নায়িকা হিসেবে এখানে থাকছে পূজা চেরী। যেহেতু পূজা চেরী নায়িকা, সেহেতু পূজা চেরীকে সম্ভবত, আর প্রবাসীর গল্প, সো পূজা চেরীকে বাংলাদেশ পার্টেই দেখানো হবে ম্যাক্সিমাম সময়টা। বিদেশে গিয়ে পূজা চেরী তার হাজবেন্ডকে খুঁজতে যেতে পারে, গল্পের প্রয়োজনে, গল্পটা যদি সেরকম হয় খুঁজতে যেতে পারে। কিন্তু এছাড়া মানে গল্পের কারণে পূজা চেরীর আর বিদেশে যাওয়ার কোনো মানে সুযোগ দেখতে পাচ্ছি না। পূজা আর চঞ্চলের গল্পটা বোধহয় বাংলাদেশ পার্টে হবে, ধারণা করা যাচ্ছে এরকম কিছু একটা। তো দম সিনেমাটার গল্প একটা ইউনিক গল্প হবে এবং ডিফারেন্ট লেভেলের গল্প হবে এবং এইটা একটা সাড়া ফেলবে। আগামী রোজার ঈদে দম সিনেমাটা নিয়ে আসতেছে রেদওয়ান রনি। তো অবভিয়াসলি আমরা দম দেখার জন্য দম নিয়ে বসে আছি। পূজা চেরীর জন্য এটা একটা খুবই ভালো ব্রেক। আদরের সঙ্গে কাজ করতে করতে পূজা চেরীর মনে হচ্ছিল সে কোথায় যেন একটা ডিমোশন হয়ে গেছে, মানে তার নায়িকা হিসেবে তার ক্লাসটা বোধহয় একটু পড়ে গেছে। আমার কোথায় কোথায় যেন আমাদের অনেকের মনে হচ্ছিল, কারণ পূজা চেরী সিয়ামের সাথে কাজ করা শুরু করছে সিয়ামকে দিয়ে, তারপরে পূজা চেরী কাজ করলো শাকিব খানের সঙ্গে, তারপরে পূজা চেরী আবার সিয়ামের সঙ্গে কাজ করলো, তারপরে ধূপ করে আবার আদর আজাদের সঙ্গে। আদর আজাদ স্ট্রাগলিং অ্যাক্টর, সে স্ট্রাগল করছে, ভালো করার চেষ্টা করছে, বাট আদর আজাদের নামে তো সিনেমা চলে না। সিনেমা যদি যার নামে চলবে সেই হিট। একটা সিনেমা তার প্রথম সিনেমা যদি সুপার ডুপার হিট না হয়, তারপরে সেই হিরোর সিনেমা পাড়ায় টিকে থাকতে যে কি কষ্ট করতে হয়, কি পরিমাণ স্ট্রাগল করতে হয়, সেই স্ট্রাগলটা আদর আজাদ করে যাচ্ছে। এরকম একটা স্ট্রাগলিং হিরোর সঙ্গে যখন কোনো রানিং নায়িকা কাজ করবে, তখন তাকে ওই স্ট্রাগলার হিরোইন হিসেবেই গণ্য করা হয়। অনেকে তখন আর তাকে মানে হিট নায়কের সঙ্গে খুব একটা কাজ করতে চায় না। তো পূজা চেরী অনেকটা সেই ফাঁপড়ে পড়ে গিয়েছিল। আবার অনেকে বলছিল পূজা চেরী গোপনে আদর আজাদকে বিয়েও করে ফেলছে। মানে আদর আজাদের সঙ্গে সে এত ভালো কম্বিনেশন, এত ভালো ক্যামিও, এত ভালো একটা জুটি সে গড়ার চেষ্টা করছিল যে এই চেষ্টা দেখে অনেকে বলছিল যে পূজা চেরী আদর আজাদকে বিয়ে করে ফেলছে। তো যাই হোক, পূজা চেরী আদর আজাদের ছায়া থেকে বেরিয়ে গেছে। সে এখন আফরান নিশোর সঙ্গে জুটি হয়ে কাজ করছে। বাংলাদেশের দুইটাই হিরো ভাই, হিরো কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে দুইটাই। বাদ বাকি যারা আছে তারা এই একটা হিট ছবি দেয় তো আর একটা বহুদূর পথ যেতে হয় তাদের। শাকিব খান আর শাকিব খানের পরে শাকিব খান, শাকিব খানের পরে শাকিব খান, এরকম যদি 9 নম্বর পর্যন্ত শাকিব খান, 10 নম্বরে কিন্তু আফরান নিশোই আছে।
অনেকে আবার এটা মানতে চাইবেন না, অনেকে বলবেন যে এক নম্বরেই আফরান নিশো আছে। যাই হোক, যে যেভাবে মেনে খুশি থাকেন, কিন্তু বাংলাদেশে হিরো কিন্তু এই মুহূর্তে এই দুজনই আছে যাদের নামে সিনেমা চলে, যাদের নামে দর্শক হলে যায়, যাদের নামে সিনেমা দেখে মানুষ মানে সিনেমার লগ্নিটা উঠে আসে, সিনেমার লগ্নি উঠে আসার একটা হয় না যে একটা ওয়ারেন্টি গ্যারান্টির মতো একটা হয়ে গেছে, এরকম একটা বিষয়। তো সেই জায়গা থেকে পূজা চেরীর লাক ফেভার করছে। পূজা চেরী হয়তো শাকিব খানের সঙ্গে অদূর ভবিষ্যতে আর দেখা নাও যাইতে পারে আগামী 5-10 বছরে। আফরান নিশোর সঙ্গে হয়তো আরো একটা দুইটা সিনেমা করতে পারে পূজা চেরী। যদিও পূজা চেরী বলছে যে কিছুদিনের মধ্যে সে আবার বিয়ে করে সংসারী হয়ে যাবে, সে সিনেমা ছেড়ে দিবে, এরকম অ্যানাউন্সমেন্টও পূজা চেরী দিয়েছিল। এটাও কিন্তু তার ক্যারিয়ারের জন্য একটা ঝামেলা হতে পারে, কারণ কোনো নায়িকা যখন এরকম অ্যানাউন্সমেন্ট দিয়ে বসে তখন সবাই চিন্তা করে না, এটা নিয়ে খুব বড় কোনো বাজি ধরা যাবে না, খুব বেশি দূর পরিকল্পনা করা যাবে না। তো সেই জায়গা থেকে পূজা চেরীর ওই ঘোষণাটা খুব একটা ওয়ার্ক করবে না তার ক্যারিয়ারে, বরঞ্চ তার ক্যারিয়ারে ওটা মাইনাস হিসেবে রয়ে যাবে। কথা বলতে চাইছিলাম রায়হান রাফির আন্ধার সিনেমা নিয়ে। আন্ধার সিনেমা আন্ধারে পড়ে রয়েছে। রায়হান রাফি তার সিনেমা নিয়ে যেভাবে পাবলিসিটি করে, যেভাবে প্রচার প্রচারণা করে, সেইভাবে প্রচার প্রচারণা কিন্তু আন্ধার সিনেমা নিয়ে করছে না। অথচ এই সিনেমাটা খুব শিগগিরই রিলিজ করার প্ল্যান আছে প্রযোজক টিমের। গ্রিক মিথ নামে একটি ইউটিউব চ্যানেলে তারা প্রথম এই সিনেমার ঘোষণাটা দিয়েছে অফিসিয়ালি। পরবর্তীতে তারা সংবাদ সম্মেলন করে ঘোষণা দিবে। কিন্তু যত যাই বলেন, একটা মানে ৭,০০০, ৭,৫০০ বা ৮,০০০ সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেলে আপনারা এসে চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, সিয়াম আহমেদ, নাজিফা তুষি, রাইটার, প্রডিউসার, আরো অ্যাক্টার মিলে, রায়হান রাফি নিজে মিলে যখন অনলাইনে জুমে বা কোনো স্ট্রিম বা কোনো প্ল্যাটফর্মে এসে আপনারা কি বলে এটাকে, কনফারেন্সের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে যদি এটার অ্যানাউন্সমেন্ট এভাবে দেন, বিষয়টা নতুনত্ব আছে, কিন্তু এতটা নতুনত্ব নাই যে মানুষ ওই ভিডিওটা দেখবে। অলরেডি ভিডিওটার ১১ দিন আগে ভিডিওটা রিলিজ হয়েছে, ভিডিওটার দেখেছে বোধহয় ৭,০০০-এর কাছাকাছি দেখেছে। ৬ দিন আগে, এক সপ্তাহ হয়ে গেছে ভিডিওটা রিলিজ হয়েছে। তো এক সপ্তাহে ৭,০০০ ভিউজ, যেখানে আফসানা মিমি আছে, যেখানে সিয়াম আহমেদ আছে যেই ভিডিওতে, যেখানে রায়হান রাফি, নাজিফা তুষি আছে, চঞ্চল চৌধুরী আছে, এরকম একটা ভিডিওর যদি ৭,০০০ ভিউজ হয়, হ্যাঁ তারা অর্গানিক ভিউজ বলতে পারে, ভাই আমরা কোনো বুস্টিং করি নাই, এটা অর্গানিক ভিউজ। কিন্তু এই ধরনের প্রচার প্রচারণা রায়হান রাফির জন্য এটা একটা ডিমেরিটস। সে একটা অ্যানাউন্সমেন্ট দিছে ইউটিউবে, অনলাইনে সেই অ্যানাউন্সমেন্টটা সে নিজের পেজেই সে হয়তো শেয়ার করে না। আমি একটু রায়হান রাফির পেজটা ঘুরে আসি, সে তার পেজে এটা শেয়ার দিয়েছে কিনা একটু দেখা দরকার। রায়হান রাফি মূলত তার যখন যেই সিনেমার সে কাজ করে সেই সিনেমার সে কিন্তু প্রচুর শেয়ার সে তার নিজের Facebook পেজে বা Facebook আইডিতে শেয়ার করে। তো আন্ধার সিনেমার সেই, হ্যাঁ, সেটা সে শেয়ার দিয়েছে নভেম্বরের 3 তারিখে। রায়হান রাফির পেজে শেয়ার দেওয়ার পরেও সেটার ভিউ ৭,০০০, এটা মানা যায় না, এটা মানা যায় না। আরো ভিউ হওয়ার কথা ছিল, আরো ভিউ হওয়া উচিত ছিল। আচ্ছা, সেটা ইউটিউবের ভিউ ৭,০০০, Facebook ভিউটা যদি আমরা একটু দেখি, ইউটিউবে কিন্তু ২৫,০০০-এর মতো ভিউ হয়েছে। হ্যাঁ, ২৫,০০০-এর মতো ভিউ হয়েছে Facebook, ইউটিউবে হয়েছে ৭,০০০। তো Facebook মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কথা ছিল, যেহেতু প্রজেক্টটা রায়হান রাফির। সো বলাই যেতে পারে রায়হান রাফির এই অ্যাটেম্পটা বিফলে গেছে, মানে খুব বেশি ওয়ার্ক করা নাই এই অ্যাটেম্পটা। খুব শিগগিরই রায়হান রাফির উচিত প্রেস কনফারেন্স করে এই আন্ধার সিনেমার প্রমোশনটা করা এবং সিনেমাটা সম্পর্কে সিনেমার টিম নাকি খুব ভালো বলেছে, আফসানা মিমি ভালো বলেছে, চঞ্চল চৌধুরী ভালো বলেছে, খুব ভালো একটা গল্প এটা, এবং গল্পটা এত ভালো যে রায়হান রাফি এই প্রথম অন্যের গল্প নিয়ে কাজ করছে, এরকম একটা ব্যাপারও শোনা যাচ্ছে। যাই হোক, সিয়াম আহমেদ আছে, রায়হান রাফি আছে, চঞ্চল চৌধুরী আছে, তাজিফা তুষি আছে, আফসানা মিমি আছে, তুফান সিনেমার রাইটার আদনান আদিফ আছে। সবকিছু মিলিয়ে এতজন যেহেতু আছে এই সিনেমার সঙ্গে, একটা না একটা ম্যাজিক তো বেরিয়ে আসবেই, কিছু না কিছু তো এই সিনেমার ভেতরে আছেই, সেই কিছু না কিছু দেখার অপেক্ষায় রইলাম। শেষ করব বাপ্পির একটি সংবাদ দিয়ে। অনেকেই বাপ্পিকে ট্রল করছে, বাপ্পির হাতে কোনো কাজ নাই, বাপ্পির হাতে কোনো কাজ নাই। বাপ্পি সেটার অ্যান্সার করেছে, তিনি বলেছেন সে ইচ্ছে করেই কাজ থেকে দূরে আছেন, তার মা মারা গেছে, মা অসুস্থ হওয়ার সময় সে 6 মাস মাকে সেবা করেছে, মা মারা যাওয়ার পরে এখনো পর্যন্ত সে মানসিকভাবে এতটা সুস্থ হয়ে ওঠেনি যে ক্যামেরার সামনে সে রোম্যান্স করতে পারবে। তার হাতে 4টা সিনেমা অলরেডি আছে। ডিরেক্টরদেরকে তিনি বলেছেন যে আমাকে আরো কয়েক মাস সময় দেন, ডিরেক্টররা তাতে রাজি হয়েছে। অর্থাৎ খুব শিগগিরই হয়তো বাপ্পি চৌধুরী এই মিশনে নেমে যাবে, ঈদের মিশনে। ঈদের সিনেমায়, রোজার ঈদে হয়তো বাপ্পি চৌধুরীরও একটা সিনেমা আসতে পারে, রোজার ঈদে না আসলে বা কোরবানির ঈদে তো বাপ্পি চৌধুরী একটা সিনেমা নিয়ে আসবেই। তো সেই জায়গায় পূজা চেরী বা বুবলি যেহেতু আদর আজাদের সঙ্গে জুটি হয়ে কাজ করছে, যেহেতু পূজা চেরী এখন ইয়েকে আফরান নিশোকে খুঁজে পেয়েছে, বুবলি কাউকে খুঁজে পাচ্ছে না। বুবলি বাপ্পির সঙ্গে জুটি হয়ে একটি কাজ করে দেখতে পারে। বাপ্পির কিন্তু একটা দর্শক শ্রেণী আছে, সে বাপ্পির নামে সিনেমা হলে কিছু দর্শক যায় সিনেমা দেখতে। বাপ্পিকে একটু পলিশ করে একটু ভালো গল্প দিয়ে একজন ভালো ডিরেক্টর যদি বাপ্পিকে নিয়ে কাজ করে, আমার মনে হয় বাপ্পি খুবই ফ্রুটফুল একটা হিরো হতে পারে। বাপ্পির মধ্যে সম্ভাবনা আছে, কিন্তু তাকে একটু পলিশ করে কাজ করাইতে হবে, ভালো ডিরেক্টরের হাতে পড়তে হবে।